একটা ব্রা কাট ব্লাউজ কীভাবে ড্রয়িং করবেন এবং কীভাবে কাটিং করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ দেখবেন, দেখার পর কিন্তু সব কিছু বুঝতে পারবেন, ঠিক আছে, কীভাবে কাটিং করতে হয়, কীভাবে ড্রয়িং করতে হয়। তো মূল ভিডিওটি শুরু করি। তো মূল ভিডিওটি শুরু করা যাক। তো হ্যালো বন্ধুরা, তো আমার নাম স্বপ্না পাল, আমার swapna shilai bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো একটা হচ্ছে ব্লাউজ কাটিং করতে গেলে কিন্তু কেচি লাগবে, তারপর স্কেল লাগবে, তারপর একটা চক লাগবে, একটা খাতা, একটা কলম লাগবে। কারণ খাতার মধ্যে কিন্তু আগে লিখতে হবে মাপগুলো, ঠিক আছে। মাপগুলো না লিখলে কিন্তু আমরা কিন্তু ড্রয়িং করতে পারবো না। তো খাতাতে কিন্তু হচ্ছে যার জন্য ব্লাউজটা বানাবেন তার মাপটা লাগবে, ঠিক আছে। তো তার জন্য কিন্তু খাতা এবং পেন কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আমাদেরকে একটা হচ্ছে কাপড় নিতে হবে। কাপড় বলতে হচ্ছে একটা হচ্ছে ব্লাউজ পিস। তো এখানে আমি এক মিটার কাপড় নিয়েছি, ঠিক আছে। তো আপনারা হচ্ছে আপনাদের ইচ্ছা মতন কিন্তু কাপড় নিতে পারেন। তো হচ্ছে কোন ব্লাউজের কীরকম কাপড় লাগবে, যেরকম বত্রিশ সাইজের ব্লাউজের কীরকম কতটা কাপড় লাগবে, চৌত্রিশ সাইজের ব্লাউজের কতটা কাপড় লাগবে, তার যদি ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আমি আপনাদের কমেন্টের রিপ্লাই অবশ্যই দেওয়ার চেষ্টা করব এবং ভিডিও আমি অবশ্যই বানিয়ে দিব, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি হচ্ছে দু ভাঁজ করে নিয়েছি, কারণ যেহেতু এটা হচ্ছে আমি এক পার্ট বার করব, ঠিক আছে। আমি কিন্তু চার ভাঁজ করলাম, কিন্তু উপরের হচ্ছে কাপড়টাই কিন্তু ড্রয়িং করব, আচ্ছা নিচেটা করবো না, কারণ নিচেটা আমার একটু অসুবিধা আছে, তার জন্য আমি কিন্তু ভেতরে কিন্তু ঢুকিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এখানে কিন্তু দু ভাঁজ কাপড় হচ্ছে রাখবেন, ঠিক আছে। তো এই পাশটা হচ্ছে কিন্তু জয়েন্ট পার্ট, ঠিক আছে, আর এই পাশেরটা কিন্তু হচ্ছে খোলা পার্ট, ঠিক আছে। এটা কিন্তু মনে রাখতে হবে। বা পাশে সবসময় আমাদেরকে হচ্ছে জয়েন্ট পার্ট রাখতে হবে এবং হচ্ছে ডান পাশে আমাদেরকে খোলা পার্ট রাখতে হবে, ঠিক আছে। তো যেহেতু আমি হচ্ছে মানে হচ্ছে প্রথম হচ্ছে একটাই হচ্ছে পার্ট বার করব, সেটা হচ্ছে সামনের পার্টটা, তার জন্য কিন্তু আমি দু ভাঁজ করে নিয়েছি কাপড়টা। আপনারা যদি হচ্ছে দুটাই হচ্ছে বার করতে চান, সামনে এবং পিছনে দুটো পার্টই, তার জন্য কিন্তু এটাকে চার ভাঁজ করতে হবে, ঠিক আছে। তো এই কথাগুলো কিন্তু আমি এর আগের ভিডিওতে অনেকবার বলে দিয়েছি, তাও কিন্তু আরেকবার আমি বলে দিচ্ছি। তো এখানে কিন্তু হচ্ছে দু ইঞ্চি কিন্তু গ্যাপ করেই কিন্তু হচ্ছে আমাদেরকে কাপড়টা নিতে হবে, কারণ যেহেতু এটা হচ্ছে সামনের পার্ট, ঠিক আছে। তো সামনের পার্টটা কিন্তু হচ্ছে যদি আমরা বার করি তাহলে কিন্তু দু ইঞ্চি কাপড় যদি আমরা বাদ দিয়ে হচ্ছে তারপর থেকে কিন্তু হচ্ছে যদি আমরা ড্রয়িংটা করি তাহলে কিন্তু আমাদের যে হচ্ছে বাটিটা আছে সেটাকে কিন্তু অন্য কাপড়ে কিন্তু বসিয়ে এক ইঞ্চি করে বাড়িয়ে কিন্তু কাটিং করতে হবে না, ঠিক আছে। যাতে অন্য হচ্ছে কাপড়ে বসিয়ে এক ইঞ্চি করে বাড়িয়ে কাটতে না হয়, তার জন্যই কিন্তু আমি এখানে কিন্তু দু ইঞ্চি করে বাড়িয়ে নিয়েছি। এবার দু ইঞ্চি করে কেন বাড়িয়ে নিলাম তার জন্য কিন্তু হচ্ছে ভিডিওটা কন্টিনিউ দেখবেন, লাস্টে আমি বুঝিয়ে দেবো যে কেন আমি দু ইঞ্চি কাপড় বাড়তি করে নিলাম, ঠিক আছে।
তো যেখান থেকে আমি দু ইঞ্চি নিয়েছি সেখান থেকে কিন্তু আমাদের ড্রয়িংটা শুরু হবে, ঠিক আছে। তো উপরে আমি হচ্ছে আড়াই ইঞ্চি এবং ছয় ইঞ্চি নিয়ে নিলাম, ঠিক আছে। তারপর উপর থেকে হচ্ছে নিচে আমি ছয় নামার পর এখানে কিন্তু আমি ছাতির মাপটা নিয়ে নেব। তো আপনারা হচ্ছে ভিডিওটা কন্টিনিউ দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না এবং পরে কিন্তু আমাকে হচ্ছে কমেন্ট করে বলবেন না যে হচ্ছে বুঝতে পারিনি, ঠিক আছে। তো উপরে কিন্তু আমি হচ্ছে নিয়েছি দুই ইঞ্চি আর এটা হচ্ছে ছয় ইঞ্চি, তার জন্য কিন্তু নিচেও একটা দাগ দিয়ে দিলাম যাতে হচ্ছে খুবই সুন্দরভাবে কিন্তু দাগটা যাতে হয়, নাহলে কিন্তু দাগটা হচ্ছে বাঁকা হয়ে যাবে, ঠিক আছে। এই যে আমি দাগটা একদম স্ট্রেট খুব সুন্দরভাবে দিয়ে দিলাম। তো এভাবেই কিন্তু আপনারাও দিবেন। তো ওইখান থেকে কিন্তু ছয় নামার পর এখন কিন্তু হচ্ছে ছয়ের থেকে কিন্তু আমরা পাঁচ নামবো, ঠিক আছে। এটাও কিন্তু সূত্র, ঠিক আছে। উপর থেকে ছয় নামার পর আমাদের হচ্ছে ছাতির মাপটা হয়ে গেল এবং হচ্ছে ছাতির মাপ থেকে হচ্ছে আমাদের পাঁচ নামার পর আমাদের হচ্ছে নিতে হবে বাটির সাইজটা, ঠিক আছে। তো বাটির সাইজটা আমি কিন্তু নিয়ে নিলাম। তো হচ্ছে বাটির সাইজটাও কিন্তু আমাদেরকে নিতে হবে ছয়, ঠিক আছে। ছয় কিন্তু নিতে হবে। এটা কিন্তু হচ্ছে যেহেতু হচ্ছে বত্রিশ সাইজের ব্লাউজ, তো হচ্ছে আমরা হচ্ছে ছাতির মাপ হচ্ছে হয়েছিল বত্রিশ, ঠিক আছে। সেখানে কিন্তু আমি দু ভাঁজ করেছি, তাই বলে কিন্তু আমাদের হয়ে চলে আসে কিন্তু হচ্ছে সাড়ে নয়, ঠিক আছে। তো সাড়ে নয় কেন আসলো তার যদি হচ্ছে জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি সাড়ে নয় নিয়ে নিয়েছি, আপনারাও সাড়ে নয় নিতে পারেন। তো আপনারা হচ্ছে আমার ইচ্ছা মতন কিন্তু নেবেন না, কারণ আপনাদের যতটা মাপ থাকবে সেরকমভাবেই কিন্তু নেবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু এক হচ্ছে এক ইঞ্চি করে বাড়িয়ে নিতে হবে এক্সট্রা কাপড়ের জন্য এবং যে আমরা সেলাই করি তার জন্য, ঠিক আছে। তার জন্য কিন্তু এক ইঞ্চি করে আমাদেরকে বাড়িয়ে নিতে হবে, এটা কিন্তু সব ক্ষেত্রেই। তো এইভাবেই কিন্তু হচ্ছে আমাকে উপর থেকে নিচে যেখানে হচ্ছে আমাদের হাতার যে একটা পোর্শন আছে সেটাকে বার করার জন্য উপর থেকে নিচে আমাদের ভাঁজ করতে হবে। তো যেহেতু এখানে ছয়, তার জন্য কিন্তু আপনারা তিনও নিতে পারেন এবং ভাঁজ করেও নিতে পারেন, ঠিক আছে। ভাঁজ করে যেখান থেকে দাগটা দিয়েছি সেখান থেকে কিন্তু একটা রাউন্ড শেপ হয়ে যাবে। তো এখান থেকেও কিন্তু একটা আলতো রাউন্ড শেপ হবে, যেহেতু গলাটা হচ্ছে গোল গলা দেবো তার জন্য। তো গলাটা হচ্ছে আপনাদের ইচ্ছা মতন দিবেন, ঠিক আছে। তো হচ্ছে নিচে কিন্তু আমাদেরকে তিন নিতে হবে, সেটা কিন্তু হচ্ছে আমাদের চার নাম্বার যে পার্টটা বার হবে তার জন্য, ঠিক আছে। তো কীভাবে হচ্ছে চারটা পার্ট আমি বার করব তার জন্য কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো ব্রা কাট ব্লাউজের কিন্তু চারটা পার্ট বার হয়, তো আপনারা কিন্তু অনেকেই কিন্তু একটা থেকে দুটো পার্ট বার করেন, তিনটা পার্টও বার হয়, কিন্তু চারটা পার্ট বার হয় না। তো এখান থেকে কিন্তু হচ্ছে হাফ ইঞ্চি উপরে দিতে হবে, উপর থেকে কিন্তু হচ্ছে নিচে একটু রাউন্ড শেপ দিতে হবে, ঠিক আছে। তো আপনারা ভুল করেও এখানে কিন্তু দিবেন না, এখানে কেটে দিবেন, ঠিক আছে। কারণ হচ্ছে যেহেতু আমি বাড়িয়ে নিয়েছি দু ইঞ্চি, তার জন্য কিন্তু নিতে হবে। তাহলে কি জিনিসটা হবে এখানে আমি তো বলে দিলাম, এখানে কিন্তু খাপটা যে আছে, যে ব্রা কাট ব্লাউজের যে একটা হচ্ছে খাপ আছে না, সেটার সাইজটা খুবই সুন্দর হবে। আর অন্য জায়গায় অন্য কাপড়ে কিন্তু বসিয়ে কিন্তু এক ইঞ্চি করে বাড়িয়ে আমাদেরকে নিতে হবে না, একবারই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে এক ইঞ্চি বাড়িয়ে নেবো আর এখান থেকে আড়াই ইঞ্চি নিচে কিন্তু নিচের দিকে নেবো, ঠিক আছে।
নেওয়ার পর হচ্ছে এখান থেকে হচ্ছে আমাদের আট ইঞ্চি নিতে হবে, ঠিক আছে। যেহেতু এখানে হচ্ছে আগে নিয়ে নিয়েছি ছয় উপরে, আর তারপরে এখানে দুই ইঞ্চি বাড়তি, তার জন্য কিন্তু আমাকে টোটাল আট ইঞ্চি নিতে হবে। আর উপর থেকে এটা রাউন্ড শেপভাবে আমাদেরকে দিতে হবে, ঠিক আছে। তো এখানে হচ্ছে আট ইঞ্চি নিব না ছয় ইঞ্চি নিব, কত নিব, তার যদি হচ্ছে ভিডিও হচ্ছে আপনারা চান তার কিন্তু ভিডিও আমি পোস্ট করে দিব, ঠিক আছে। সব ক্ষেত্রে কিন্তু আট ইঞ্চি হবে না, কিছু কিছু ক্ষেত্রে হবে, কিছু কিছু ক্ষেত্রে কম হবে, বেশি হবে। তো এখানে কিন্তু হাফ ইঞ্চি উপরে এবং হাফ ইঞ্চি নিচে, এই পাশেও হাফ ইঞ্চি উপরে হাফ ইঞ্চি নিচে দিয়ে কিন্তু আমাদেরকে ক্রস একটা দাগ দিতে হবে, ঠিক আছে। এই যে মাঝখানে মিডিল মাঝখানে কিন্তু আমাদেরকে মিলিয়ে দিতে হবে। তো আপনারা অলরেডি বুঝতে পেরে গেছেন যে আমি হচ্ছে দুই ইঞ্চি যে এই পাশে বাড়িয়ে নিয়েছি কেন নিলাম, কারণ হচ্ছে আমাদের খাপটা অনেকটা ছোট হয়ে যাবে, যাতে ছোট না হয় তার জন্য কিন্তু আমি বাড়িয়ে নিয়েছি। এবার কিন্তু খাপটা আমাদের ছোট হবে না। আর যদি দুই ইঞ্চি কমিয়ে নিতাম বা বাড়িয়ে না নিতাম তাহলে কিন্তু আমাদেরকে এই খাপটাকে অন্য কাপড়ে বসিয়ে এক ইঞ্চি করে বাড়িয়ে নিয়ে তারপর কিন্তু আমাদেরকে হচ্ছে আবার হচ্ছে এই সেই সেলাইটা করতে হতো, ঠিক আছে। এই যে এক দুই তিন চার, চারটা পার আমাদের বের হয়ে গেছে। তো হচ্ছে এবার হচ্ছে কাটিং। তো কাটিং হচ্ছে যারা যারা জানেন না তারা তারা অবশ্যই আমার কাটিংয়ের ভিডিওগুলো দেখে নেবেন, ঠিক আছে। তো অলরেডি হচ্ছে আমার ড্রয়িং করা হয়ে গেছে। এটা আমাদের পিছন পার্ট, ঠিক আছে, সামনের পার্ট। পিছন পার্ট যদি বার করবেন তাহলে হচ্ছে আমাদেরকে এখান থেকে কাটবেন এই পাশে, এই পাশ থেকে এই পাশে, ঠিক আছে। আর কিচ্ছু কাটার দরকার নেই, এটা হচ্ছে পিছন পার্ট। যেহেতু এটা সামনের পার্ট আমি দেখাচ্ছি, তো সামনের পার্টে এই যে যেভাবে যেভাবে আমি ড্রয়িংটা করেছি সেভাবে কিন্তু কাটিংটা আপনারা করবেন, ঠিক আছে। তো চার নাম্বার পার্টটা হচ্ছে এইখান থেকে এখানে কাটবেন, কাটার পর কিন্তু এইটা হচ্ছে বার হয়ে যাবে দু নম্বরটা, ঠিক আছে। এটা হচ্ছে এক নম্বরটা বার হবে, আর এখান থেকে শুরু করে এখান অবধি কাটবেন, এটা তিন নম্বরটা বার হবে, আর নিচে যে চার নম্বরটা আছেই। তো যেভাবে আমি ড্রয়িংটা করেছি সেভাবে সেম সেম কাটিংটা করে নেবেন। তো কাটিংটা আমি দেখালাম না, তার কারণ হচ্ছে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তার জন্য কিন্তু আমি কাটিংটা দেখালাম না। তো যাদের যাদের আমার ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে খুবই তাড়াতাড়ি পৌঁছে যায়। যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো নেক্সট দেখাবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো আজকের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন।